রাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্পর্ক কেমন হওয়া দরকার, ওই বিষয় যদি আপনাকে জানতে হয় তাহলে ইলমে দ্বীন অর্জন করতে হবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, স্বামী আর স্ত্রী কি সম্পর্ক, কার কি হক, এই বিষয় যদি আপনাকে আমাকে জানতে হয় তাহলে অবশ্যই ইলমে দ্বীন অর্জন করতে হবে। এরপর আল্লাহর হাবিব বলেন, পররাষ্ট্র এবং সমরনীতি সম্পর্কে যদি কোনো খোদার গোলাম জানতে চায় তাহলে অবশ্যই তাকে ইলমে দ্বীন অর্জন করতে হবে। এরপরে বলেছেন, শিক্ষায় জাতির মেরুদণ্ড, ওই শিক্ষানীতি এবং অর্থনীতি সম্পর্কে যদি জানতে চায় তাহলে অবশ্যই তাকে ইলমে দ্বীন অর্জন করতে হবে। আল্লাহর হাবিব বলেন, বিজ্ঞান প্রযুক্তি এবং আবিষ্কার সম্পর্কে যদি কোনো ইমানদার জ্ঞান রাখতে চায় তাহলে অবশ্যই তাকে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। সর্বশেষ বলেছেন, তাজকিয়া, তাসাউফ এবং আধ্যাত্মিকতার সম্পর্ক কি, এটা যদি কেউ বুঝতে চায়, জানতে চায়, মানতে চায় তাহলে অবশ্যই খোদার গোলামকে ইলমে দ্বীন অর্জন করতে হবে। বলুন সুবহানাল্লাহ। ইলমে দ্বীনের বিকল্প এই যে কথাগুলো বলা হয়েছে হাদিস থেকে, এগুলো যদি আপনি জানতে চান, মানতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইলমে দ্বীন অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রথম বাণীটা দিয়েছেন, প্রথম কথাটা দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম বাণীটাই হচ্ছে পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাগুলো নাজিল হওয়ার পেছনে প্রেক্ষাপট, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরেমের মসজিদে হেরেমে গিয়ে নামাজ আদায় করতেন, আবু জেহেল নিষিদ্ধ ঘোষণা করে দিলেন যে এখানে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামাজ আদায় করতে পারবে না। হেরেমে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামাজ আদায় করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরও গিয়ে আল্লাহর ঘর ওই খানায় কাবাকে সামনে রেখে তিনি নামাজ আদায় করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করতে গেলেন, আবু জেহেল বলল, এবার যদি আমার নিষেধ না মানে তাহলে ভাতিজাকে আমি হত্যা করব। বলুন নাউজুবিল্লাহ। এবার যদি আমার অর্ডার যদি ক্যারি না করে তাহলে এবার আমি তাকে হত্যা করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় নামাজে দাঁড়িয়ে গেলেন। আবু জেহেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য, মারার জন্য সামনে এসেছে। দুই হাত ব্যবধান, মাঝখানে আবু জেহেল দেখতে পাচ্ছে আল্লাহর নবীকে মারতে গিয়ে সে সামনে অগ্রসর হতে পারে না। অনেকবার চেষ্টা করার পরেও ফেল করেছে। বলুন সুবহানাল্লাহ। অনেকবার চেষ্টা করার পরেও ফেল করেছে। সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলো, নেতা, এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে তুমি মারতে পারলে না কেন? সে বলল, আমি যখন মোহাম্মদকে মারতে গিয়েছিলাম, তার আর আমার মাঝখানে আমি দেখতে পেয়েছি একটা অন্ডি অগ্নিকুণ্ড, যে আগুন আমাকে তার কাছে যেতে দেয় না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু জাহেল যদি সেদিন আমাকে মারার জন্য যদি অগ্রসর হয়ে আসতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা জিবরাইল আমিন তাকে ওই আগুনে জ্বেলে ছারখার করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন আচরণ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় গিয়ে আল্লাহর পবিত্র বাণী, প্রথম বাণী যখন এই সূরা আলাকের পাঁচটি আয়াত যখন নাজিল হলো, জিবরাইল আমিন এসে বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার বললেন, ইকরা, পড়ো। আল্লাহর নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তৃতীয়বার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাথে সাথে পড়া শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী
খালাক, খালাকাল ইনসানা মিন আলাক,
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম
আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লাহর হাবিব পড়লেন। পড়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওই হেরা গুহা থেকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। বললেন, খাদিজা কি চাইলা?
জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তুমি তাড়াতাড়ি কম্বল দিয়ে আবৃত করে দাও,
আমার জীবন নিয়ে আমি আশঙ্কা করছি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা
যেমন নবীর তেমন স্ত্রী। তিনি বললেন, ফাকালাত খাদিজাতু কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা।
হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনার অনিষ্ট করবে না। কারণ কি? ইন্নাকা লাতাসিলুর রাহিমা। মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন। আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তির সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক আছে, যে ব্যক্তি আত্মীয়র সাথে সদাচরণ করে, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাকে কখনো কষ্ট দিতে পারে না। বলুন সুবহানাল্লাহ। কারণ আপনার ভেতরে তো সেই ক্যারেক্টার আছে যে আপনি আত্মীয়তার সম্পর্ক অটুট রেখেছেন এবং আপনার সাথে আপনি আত্মীয়দের সাথে সদাচরণ করেন। সুতরাং যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক অটুট রেখেছে আর যে ব্যক্তি আত্মীয়র সাথে সদাচরণ করেছে, আল্লাহ তাকে কখনো অপমানিত করতে পারে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না খাদিজা, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও, আবৃত করে দাও, যেন আমি আমার জীবন নিয়ে আশঙ্কা করছি, আমার খুব ভয় হচ্ছে। আল্লাহর নবীর স্ত্রী বললেন, ও গো আল্লাহর নবী শোনেন, ওয়া তাহমিলুল কাল্লা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর নামে কসম করে বলছি, নিঃসন্দেহে নিঃসন্দেহে যে ব্যক্তি অসহায় দুস্থদের দায়িত্ব বহন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কখনো কষ্ট দিতে পারে না, কখনো অপমানিত করতে পারে না। বলুন সুবহানাল্লাহ।
ওয়া তাহমিলুল কাল্লা,
যে ব্যক্তি অসহায় দুস্থদের দায়িত্ব বহন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো অপমানিত করতে পারে না। এরপর
আল্লাহর নবীর অস্থিরতা দেখে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওয়া তাকসিবুল মা'দুম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি নিঃস্বকে সহযোগিতা করে, আমি আল্লাহর কসম করে বলছি,
ওই ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো কষ্ট দিতে পারে না।
আরও যখন অস্থিরতা বেড়ে গেল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওয়া তাকরিউদ দাইফ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, যে ব্যক্তি মেহমানদের মেহমানকে সম্মান করে,
তাজিম করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কষ্ট দিতে পারে না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ধনী হোক, গরিব হোক, স্বাস্থ্যবান হোক আর স্বাস্থ্যহীন হোক,
পোশাক ভালো থাকুক আর মন্দ থাকুক, কোনো আত্মীয় যদি আল্লাহর নবীর ঘরে আসতেন, কোনো মেহমান যদি আল্লাহর নবী ঘরে আসতেন, আল্লাহর নবীর হাতে যা ছিল তাই দিয়ে তিনি মেহমানদারি করতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো হাতের দিকে তাকাই, হ্যাঁ, আসার সময় মেহমান যদি ভালো ফুটলা টুটলা নিয়ে আসে, মেহমানকে আমরা খুব ভালো সম্মান করি। আর যদি গাড়িতে করে আসে তাহলে আরও তো বেশি সম্মান বেড়ে যায়। কিন্তু যিনি দরিদ্র, আসার সময় তেমন কিছু আনতে পারে নাই, হ্যাঁ, আসার সময় রিকশায় করে এসেছে বা হেঁটে এসেছে, তাকে আমরা তত বেশি মূল্যায়ন করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে এই বৈষম্য ছিল না। আল্লাহর নবীর কাছে একজন গরিব আসলে যেমন মেহমানদারি পেতেন, একজন ধনী ব্যক্তি আসলেও সেরকম তিনি মেহমানদারি করতেন। বলুন সুবহানাল্লাহ।
হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তি মেহমানকে তাজিম করে সম্মান করে, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো কষ্ট দিতে পারে না।
এরপরে আরো যখন অস্থির হয়ে গেলেন,
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, হক পথের দুর্দশাগ্রস্ত ব্যক্তিকে আপনি সাহায্য করেন, হক পথে থাকার কারণে যদি আপনার উপরে মুসিবত আসে, কোনো ধরনের কষ্ট আসে, আল্লাহর নবী তাকে সাহায্য করার জন্য এগিয়ে যেতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার চরিত্রের ভেতরে এই চরিত্রগুলো সন্নিবেশিত আছে, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ কখনো আপনাকে অপমানিত করতে পারে না, কষ্ট দিতে পারে না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে করে সান্ত্বনা দিয়ে ওহির যে পাওয়ার সেটাকে তিনি প্রশমিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে আপনি এলম অর্জন করবেন, এলম অর্জন করার ক্ষেত্রে আপনার ফায়দা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান হুয়া কানিতুন
আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান
ইয়াহযারুল আখিরাতা
ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে ওই ব্যক্তির চাইতে
উত্তম আচরণ কার হবে? হুয়া কানিতুন আনা আল্লাইলি সাজিদান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি গভীর রজনীতে উঠে আরামের ঘুম হারাম করে ঠান্ডা পানি দিয়ে অজু করে, যে ব্যক্তি আমার কদমে সিজদায় পড়ে যায়,
ওয়া কাইমান, এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করে, ইয়াহজারুল আখিরাতা ইয়াহজারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আখিরাতকে ভয় করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা করে,
ওই মানুষ ওই মানুষ তেমন মানুষ নয়, যেমন তেমন মানুষ নয়। আল্লাহ বলেন তার মর্যাদা আমার কাছে সব চাইতে বেশি। বলুন সুবহানাল্লাহ। এখন তাই যে থতু ভরিবে, ওয়াক্তিয়া নামাজে তো ভরি না ঠিকভাবে, ঠিক না বাবারা? ওয়াক্তিয়া নামাজটাও আমরা ঠিকভাবে পড়ি না, তাহাজ্জুদ কোত্থেকে পড়ব? দেখেন আপনি রাত্রিবেলা, এটা গোপন ইবাদত, গোপন পাপ যেমন আপনাকে ধ্বংস করে দেয়, গোপন ইবাদত আপনাকে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই গোপন ইবাদত এটা আল্লাহর কাছে অত্যন্ত দামি। এক সময় মানুষকে ওযু করার জন্য অনেক দূরে পুকুরের ঘাটে যেতে হতো, ভয়ের আশঙ্কা ছিল। এখন আলহামদুলিল্লাহ প্রায় বাড়ি ঘরে অ্যাটেস্টেড বাথরুম আছে। চাইলে গভীর রজনীতে উঠে আপনি আমি অজু করে যদি দুই চার রাকাত নামাজ পড়ে মাওলার কদমে যদি সিজদা দিয়ে দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির মর্যাদা আমি আল্লাহর কাছে সব চাইতে বেশি। বলুন সুবহান।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা
ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ প্রশ্ন করেন, তাদেরকে প্রশ্ন করো যারা রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কদমে রুকু সেজদা করে, যারা রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে আর পরকালকে ভয় করে,
আমি আল্লাহর রহমতের আশা করে তাদেরকে প্রশ্ন করো, কি করো?
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন, যারা জানে, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আর যারা জানে না,
তারা কি কখনো সমান হতে পারে? আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আয়াতের প্রশ্নের জবাব আল্লাহ দিয়ে দিয়েছেন, তারা কখনো সমান হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। তারা কখনো সমান হতে পারে না। আজকে আমরা সম্পদের কম্পিটিশন করি, ব্যবসা বাণিজ্যের কম্পিটিশন করি, চাকরি বাকরির কম্পিটিশন করি, কিন্তু মাওলাকে পাওয়ার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য যে কম্পিটিশন প্রয়োজন, যে প্রতিযোগিতার প্রয়োজন, সেটা আমরা করি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতিন ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বৃদ্ধি করে দেয়। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতিন, আল্লাহ বলেন জ্ঞান অর্জন করতে গিয়ে জ্ঞান অর্জন করতে গিয়ে জ্ঞান অন্বেষণ করতে গিয়ে যারা ইলম তলব করতে গিয়ে ইলমের জন্য পাগল হয়ে যায়, আমি আল্লাহ সমস্ত মানুষের উপরে তাদের মর্যাদা বৃদ্ধি করে দেয়। বলুন সুবহানাল্লাহ।